দিন যাবতই আপনারা ওই বিভিন্ন সংবাদ মাধ্যমে তো দেখতে পাচ্ছেন যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে সংরক্ষণ সংস্কারের দাবিতে সেই দেশের ছাত্র যুবরা লড়াইতে আছেন, আন্দোলন করছেন। আমরা সংরক্ষণ নিয়ে কোনো কথা বলছি না। ওদের সংরক্ষণ কী ধরনের হবে, কোটা কী সিস্টেমে থাকবে, ওটা ওদের আভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু একটা দেশে ছাত্ররা গণতান্ত্রিক আন্দোলন করছে, সেই আন্দোলনের উপর রাষ্ট্র যেভাবে পুলিশ নামিয়ে, মিলিটারি নামিয়ে সশস্ত্রভাবে তাদের উপর হামলা করছে, তাদেরকে মারধর করা হচ্ছে, ক্যাম্পাসগুলোতে ঢুকে আর মিলিটারিরা দখল করে নিচ্ছেন ক্যাম্পাস, ছাত্রদেরকে এমনভাবে হয়রানির শিকার হতে হচ্ছে সেখানে, সেই ধরনের একটি মানে ব্যাপক মানে যে স্বৈরাচারিতা, সেই স্বৈরাচারিতাকে বিরোধিতা করে আমরা ছাত্র আন্দোলনের উপর এই ধরনের নৃশংস যে অত্যাচার এবং অমানবিক যে আক্রমণ, সেই আক্রমণের বিরোধিতা করে আজকে আমরা অবিলম্বে সেই রকমের আক্রমণ বন্ধ করে ছাত্রদের পাশে থাকার এক মেসেজ আমরা দেওয়ার লক্ষ্যে আজকে আমরা বাংলাদেশ হাই কমিশনের কাছে এসেছি। আমরা একটি মেমোরান্ডাম আজকে বাংলাদেশ